আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ঈদ তো প্রায় সামনে চলেই এসেছে, তার জন্য প্রস্তুত প্রণালী চলছে। তবে হ্যাঁ, বাজারটা এখনও কমপ্লিট হয়নি, আর কেনাকাটা তেমন একটা এবছর ঈদে করা হয়নি। কিছু কেনাকাটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। এত গরমে সম্ভব হয় না রোজ রোজ কেনাকাটা করতে যাওয়া। তবে রোজ ভাবি যে দিনের বেলা বেরোতে পারছি না, রাতের দিকে যাব। কিন্তু বিশ্বাস করুন, ইফতার করার পরে ইচ্ছা করে না বাইরে বেরোতে। তবে হ্যাঁ, এর মধ্যে একদিন বাচ্চাদের জামা কাপড়গুলো কিনে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন, আমার পাশের বাড়ির একজনের বাড়িতে চাল রেখেছিল, আর চালের মধ্যে অনেকগুলো ইঁদুর ঢুকেছে।
চালের মধ্যে এত ইঁদুর, দেখি দেখি, ওরে বাবা সর্বনাশ,
তো আমি ভাবলাম না একটু ভিডিও করে আপনাদেরকে শেয়ার করি।
ভিডিও ছাড়বে।
সর্বনাশ। ও এখানটায় ফেলো, এখান ইঁদুরগুলো দুদিকে চলে যাবে। এই দিকটা ফেলো, এদিকটায়, এদিকটা ফেলো।
ও পুকুরে ফেলবো বলছি, এটা কাজ কর ধরবো পুকুরে।
এখানে ইঁদুর চলে যাবে অলরেডি, তুমি ঢালো না, এখান থেকে ইঁদুর চলে যাবে পুকুরে।
দাঁড়াও
হ্যাঁ তুমি ঢালো, পুকুরে ফেলতে হবে না।
দাঁড়াও দাঁড়াও না,
আরে চালগুলো তো পড়ে যাবে পুকুরে।
চাল কিছু পড়বে না, দেখো আমি কি করে ফেলছি।
ইঁদুর যা করছে দেখো। আচ্ছা
ও ভয়েতে নামছে না নাকি? আরে শরীর ঠান্ডা হয়ে যাবে বাবা, বেরো বেরো তোরা।
ওই যে চাল চাপা।
আর ইঁদুর আছে
হ্যাঁ
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, যে পড়ে যাচ্ছে।
তিনটে অলরেডি চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা দেখো, এই দেখো
বেরিয়ে আছে, অবস্থা দেখো।
ইঁদুর না মানে
এই দেখো দুটো নামিয়ে গেল, আর আছে?
চারটে পাঁচটা, এই দেখো, এই দেখো, এ কিরম ঢুকে আছে দেখো, দেখবে তো এ ঢুকে আছে, এই দেখো চাপা পড়েছে, নোনাটা নোনাটা চাপা
ওই দেখো বেরোচ্ছে না। হ্যাঁ
ফোনটা
পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এবার পর
নোনাটা বার করো।
দাঁড়াও,
ওই জন্যই এত জ্বালাচ্ছে।
কোন দিক গেল দা? এই ও এখনো দুটো।
একটু উঁচু। ও বাবা, ওই একটা বেরোলো।
ইঁদুর ইঁদুর পুকুরে ইঁদুর ওই
এই দেখো চড়ছে আবার, এই ইঁদুর সাঁতার কাটছে।
হ্যাঁ তো সাঁতার কাটে তো ইঁদুর।
আরে বাবা,
ইঁদুরটা পারে।
হ্যাঁ ইঁদুর সাঁতার কাটে তো জ্যান্ত।
ইঁদুর আবার সাঁতার কাটছে। এই ও বাবা, ওই দেখো, ওই দেখো।
ইঁদুর জুম করো নাহলে দেখা ফোনে ছাড়বে তো।
হ্যাঁ ওই দেখো, এই দেখো, এই দেখো, দেখো কিরম যাচ্ছে দেখো সাঁতার কেটে, দেখছো?
তো এইভাবে একদিন গিয়ে বাচ্চাদের জামা কাপড়গুলো আমি প্রায় কমপ্লিট করে নিয়েছি, কারণ রিলেটিভদের মধ্যে কিছু বাচ্চা আছে যাদের জামা কাপড় দিতেই হয়, তো তাদের জন্য কেনাকাটা হয়ে গেছে, এমনকি বাড়িতে পৌঁছে দেওয়া হয়ে গেছে। আর নিজের জন্য কিছু শাড়ি নিয়েছি, আর কিছু বাড়িতে হাজব্যান্ড ছেলে ওদের জন্য বাকি আছে, তো ওদের প্রায় কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে 27শে রাত, সারা রাত নামাজ আছে, ইবাদতের রাত, অনেক মূল্যবান রাত, তো তার জন্য প্রস্তুত প্রণালী নিতে হবে। কাজগুলো তাড়াতাড়ি আমি সেরে নিচ্ছি।
তো আজকে আমি আলুর চপ বানাবো, তার জন্য মশলাটা রেডি করে নিলাম। আর মাছের একটু হালকা আমি ঝোলটা বানাবো, যেহেতু জ্যান্ত মাছ, একটু ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি ঝিঙেটা দিয়ে দেবো, কারণ ঝিঙে আলু মাছ দিয়ে আমি একটা পাতলা ঝোল করব, বেশি মশলা আমি দেব না। তো এইভাবে আমি মাছের ঝোলটাও এদিকে বানিয়ে নিলাম। আর এদিকে আলুর চপটা আমি রেডি করব, যেহেতু আলুর চপটা বানাতে হবে, তো আলুটা আমি রেডি করে নেব। আর ঘুগনিটাও আমাকে রেডি করে নিতে হবে। ঘুগনিটা প্রায় কষিয়ে নিয়েছি মশলাগুলো দিয়ে। তো একটু জল আছে অল্প, এই জলটা দিয়ে শুকিয়ে গেলে আর একটু জল দিয়ে ঘুগনিটা আমি কটা সিটি দিয়ে নেব, তাহলে ঘুগনিটা রেডি হয়ে যাবে। আর মাছের ঝোলটা প্রায় সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। এই যে আলুর চপটা বানানোর জন্য আমি এখানে বেসনের বেটারটা তৈরি করে রেখেছি আগে থেকেই। তো এরপরে সিদ্ধ করা আলুগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে রাউন্ড শেপে নিয়ে আসবো। তো যেহেতু আলু তো হাতের মধ্যে আলুগুলো লেগে যায়, সেই জন্য আমি একটু বেসন মাখিয়ে নিলাম। এরপরে রাউন্ড শেপে নিব। তো খুব বেশি আমি পাতলা করলাম না, আমার মানে ভালো লাগে না যে খুব পাতলা আলু চপ, যেহেতু বাড়িতে বানানো, তো একটু মনের মতো করেই আমি বানিয়ে নিই। তো সবগুলো রাউন্ড শেপে নিয়ে এসেছি। আর বাড়িতে এইসব চপ তেলে ভাজা জিনিসগুলো খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। তো আমার মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তবে ঝোলটা আরেকটু কমিয়ে নেব। তো ঝোলটা কমিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো আমার সব রান্নাগুলো রেডি করে নিয়েছি ইফতারের জন্য, সব গুছিয়ে টেবিলের উপরে রেখে দিয়েছি। উজু করে বসে যাব ইবাদতের জন্য। তো যে কথাটা রোজই বলি, আজকে আবারও বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে তাহলে এরকমই একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।